খেলাটা একটা হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে। মানে রেফারির উপরে কিন্তু চলছে কিংসের সঙ্গে গোবিন্দ, মানে রেফারির উপরে কিন্তু চলছে কিংসের সঙ্গে গোবিন্দ, কিংসলের সঙ্গে গোবিন্দ ওখানে কিন্তু হাতাহাতি বেঁধে গেল।
সবাইকে বলা হচ্ছে, খেলোয়াড়দের বলা হচ্ছে খেলোয়াড় সুলভ আচরণ করুন, মাঠের মধ্যে উচ্ছৃঙ্খলা।
কিংসলের সঙ্গে পলাশ কোথায় রাখলো শটটা? পলাশ কিন্তু থ্রেট দিচ্ছে ধনুকে, এখানে কিন্তু পলাশের সঙ্গে আবারও ধনুর হাতাহাতি।
দারুণ সেভ, দারুণ আবার উত্তেজনা চলছে।
খেলাটা একটা হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে। ও ও কিংসলে আবারও কিন্তু কিংসলে, ও চন্দন, গোবিন্দ, ও কিংসলে কনুইটা চালিয়েছিল, যদিও মুখে লাগেনি, একবার কিন্তু লেগে গেল। কিংসলে, চন্দন, গোবিন্দ। ও এদিকে রয়েছে কাজল জ্যোতি, এদিকে দলে রয়েছে পলাশ, মহেশ, কিংসলে রয়েছে, এদিকে রয়েছে গড়িয়া ঐক্যতন, এদিকে ধনু, গোবিন্দ, চন্দন, প্রীতম, ইউসুফ, গোলকিপার সুরাজ।
ফাইনাল শুরু হতে চলেছে, এগিয়ে যান, কারণ আমাদের যারা খেলা পরিচালনা করবেন তারা।
শুরু হলো একটা হাই ভোল্টেজ ম্যাচ, একটা ভালো খেলা, টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল ম্যাচ। এখান থেকে যে দল জিতবে সেই দল সেমিফাইনালে প্রবেশ করবে। মারু, মারু পাল্লা শট, পাওয়ারফুল শট। দুটো হেভিওয়েট দল, একদিকে রয়েছে গোলকিপার সুরাজ, ধনু, ইউসুফ, গোবিন্দ, চন্দন, এবং অপরদিকে রয়েছে কিংসলে, মহেশ, পুষ্পেন্দু, পলাশ, মারু। দুটো ভালো দল। সুরাজ, ধনু, আবারও সুরাজ, সেখান থেকে ধনু, আবারও সুরাজ, চন্দন, গোবিন্দ। ও কিংসলে ভালো বলটা নিয়ে গেল, তবে ফাউলটা অ্যাডভান্টেজ দিয়েছিল কিংসলে। পলাশ, ও সুযোগ, গোলের সুযোগ হতে পারে সুরাজ, ওখানে কিন্তু বলটা ক্লিয়ারেন্স করতে গিয়ে পুষ্পেন্দুর পায়ে মেরে বসলো। সুরাজ, ধনু, কিংসলে। এটা কিন্তু হওয়ারই ছিল, একটা হাই ভোল্টেজ ম্যাচ যেহেতু, এখান থেকে যে দল জিতবে সে সেমিফাইনালে প্রবেশ করবে। মানে রেফারির উপরে কিন্তু চলছে কিংসলের সঙ্গে গোবিন্দর, কিংসলের সঙ্গে গোবিন্দর ওখানে কিন্তু হাতাহাতি বেঁধে গেল।
সবাইকে বলা হচ্ছে, খেলোয়াড়দের বলা হচ্ছে খেলোয়াড় সুলভ আচরণ করুন, মাঠের মধ্যে উচ্ছৃঙ্খলা করবেন না।
কিংসলের সঙ্গে গোবিন্দ এবং ধনুর
দর্শক দর্শক মাঝখানে ঢুকে যাচ্ছে, ভলান্টিয়ারদের বলা হচ্ছে আপনারা
হাতাহাতি হয়ে গেল। দুজনকেই কার্ড দেখালো মহেশ ইজু। গোবিন্দ ও কিংসলে কনুইটা চালিয়েছিল, যদিও মুখে লাগেনি, একবার কিন্তু লেগে গেল কিংসলের মুখে, কিন্তু এক্ষেত্রে লেগে গেল।
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
এটা কিন্তু কিংসলে ইচ্ছাকৃতভাবেই করলো, এটা ইচ্ছাকৃতভাবেই ছিল।
ওখানে পরিচালনার দায়িত্ব রেফারি রয়েছে, তিনি ঠিক সিদ্ধান্ত নেবেন।
পলাশ, পলাশ কোথায় রাখলো শটটা? Wow Mahesh second shot. Palash কিন্তু থ্রেট দিচ্ছে ধনুকে, এখানে কিন্তু পলাশের সঙ্গে আবারও ধনুর হাতাহাতি।
দারুণ দারুণ আবার উত্তেজনা ছড়িয়ে যাচ্ছে।
মানে খেলাটা একটা হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে।
বারবার বলা হচ্ছে আপনারা খেলোয়াড় সুলভ আচরণ করুন।
কিংসলে, দেখা যাক, কোনো দলই ছাড়তে কিন্তু রাজি নয় একে অপরকে। ভালো মার কাট কাট একটা ম্যাচ, একেবারে বাঘ সিংহের লড়াই। সুরাজ হোল্ড করছেন এবং এর সাথে ফার্স্ট হাফ শেষ হলো গোল শূন্য অবস্থায়। সেকেন্ড হাফ শুরু হলো, দ্বিতীয় অর্ধের খেলা। চন্দন,
রয়েছেন তাদের বলা হচ্ছে বসে আছেন, আপনারা পা গুলো তুলে বসুন।
সুরাজ শট, ও গোবিন্দ, গোবিন্দ গোবিন্দ টাচটা করতে পারলো না। মারু শট, সুরাজ, ও কিংসলে, কিংসলে, ও চন্দন, কিংসলে বাজে কিন্তু হাতটা চালালো। যদি টাইম মতো যদি চন্দন থাকতো পেছনে। মিস পাস করলো পলাশ, ইজু, Mahesh, Mahesh lovely lovely Mahesh, lovely Palash, Suraj, ও ভালো শট ছিল, সামনে ড্রপ করে কিন্তু মারুর পায়ে লেগে বলটা বেরিয়ে গেল। ও কিংসলে আবারও কিন্তু পা চালালো। সুরাজ ভাসানো বল, পলাশ হেড, ধনু, পুষ্পেন্দু পেছন থেকে পুশ করলো জাস্ট। শুরু হলো খেলা। সুরাজ কাউন্টার শট, খেলা শেষ।